দক্ষিণ 24 পরগনার আলিদা গ্রামে অবস্থান করছে bibimata মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে 24শে চৈত্র থেকে প্রতি বছর বসে মেলা। 5 দিন মেলা চলে। যারা মানসিক বা মানত করেন তারা প্রত্যেকেই একটি বিবিমাতার মূর্তি বা ছলন মন্দিরে দান করেন এবং 7 জোড়া সন্দেশ, চিনির মট ও বাতাসা মন্দিরে পুজো দেন। এখানে পুজোকে হাজত বলা হয়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল হিন্দুরা এখানে মূর্তি দান করেন ও মুসলমান পূজারী হিসাবে থাকেন। কথিত আছে বহুদিন আগে যখন কলেরা রোগে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যাচ্ছিল তখন হিন্দু মুসলিম প্রত্যেকেই এই বিবিমাতাকে দেবী হিসেবে পূজা করে ফল লাভ করেছিল। তখন থেকেই এই রীতি চলে আসছে। এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস গত বছরের একটি ভিডিওতে দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। চলুন আমরা মন্দিরের যেভাবে লাইন দিয়ে আসছেন, দেবী মূর্তি নিয়ে ছলন নিয়ে আসছেন ভক্তরা, আমরা দেখে নিই। এবার জেনে নেওয়ার পালা এই মেলায় আসবো কীভাবে। শিয়ালদাহ থেকে ডায়মন্ড হারবারগামী ট্রেনে উঠে ধামুয়া স্টেশনে নেমে 5 মিনিটের পথ আলিদা গ্রাম। চলে আসতে পারেন আগামীকাল। এই মেলায় চলবে 5 দিন। মেলার মধ্যে হয়তো দেখা হয়ে যেতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি ভিডিওটি।